আপনি তো দায়িত্ব নিচ্ছেন হচ্ছে সদর মানে চুয়াডাঙ্গা পৌরসভা।
জি স্যার, জি sir.
What about other পৌরসভা? আদার পৌরসভা প্রশাসক সাহেবরা তো আছেন।
Sir, sir.
আপনি সরকারি দপ্তর, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার দপ্তরের সোয়ারেজ লাইন এই পৌরসভার পানির ড্রেনের মধ্যে যদি সংযোগ দিয়ে থাকা হয়, এটা নিজ উদ্যোগেই আপনি ব্যবস্থা নেবেন। এই পৌরসভার পানি ড্রেনে দেওয়া, পৌরসভার ড্রেনের মধ্যে দেওয়া মানে এই ময়লা যাচ্ছে এই মাথাভাঙ্গা নদীতে, যাবে না। এবার বেসরকারি, বেসরকারি বলতে ব্যবসা প্রতিষ্ঠান, ব্যক্তি মালিকানা বাড়ি, তাদের যদি সোয়ারেজ লাইন এরকম সরাসরি নদীতে দেওয়া থাকে অথবা পৌরসভার পানির ড্রেনের সাথে, আমি কতগুলো ভিডিও দেখেছি পৌরসভার পানির লাইনের সাথে ড্রেনের সাথে কানেকশন দেয় নাই, দিয়েছে কোথায়? একদম সে নিজেই সরাসরি যাও আল্লাহর নামে চলে যাও, কোথায়? মাথা টু মাথাভাঙ্গা নদী। এই আল্লাহর নামে যে লাইন দেওয়া হয়েছে, এই লাইনগুলো যাতে অচিরেই তারা বন্ধ করে নিজস্ব ব্যবস্থাপনা রাখে, এই সোয়ারেজ ব্যবস্থাপনা নদীতে ফেলা যাবে না, নদী নাই। সকলের মাথায় এটা ঢুকে নিতে হবে এই সার্কিট যে চুয়াডাঙ্গা মাথাভাঙ্গা নদী নাই। এখন আমার বাড়ির সোয়ারেজ এর বিষয়গুলো আমি কিভাবে হ্যান্ডেল করতাম ওইভাবে চিন্তা করতে হবে, বহুত সরকারি এবং ব্যক্তি মালিকানা সকল দপ্তর। আমরা আগামী মিটিংয়ে, এই যে এক মাস তো হবে নাকি, আগামী মিটিংয়ের আগে পৌরসভা ব্যাপক মাইকিং করবে, দরকার হলে প্রতিদিন একবার করে 2 ঘন্টা করে মাইকিং হবে শহরের এ মাথা থেকে ও মাথা। সরকারি দপ্তর প্রত্যেকের দপ্তরে যায় যায় এখন খোঁজ নেবেন যে আপনার দপ্তরের সোয়ারেজ লাইনটা মাথাভাঙ্গা নদীর দেওয়া আছে কিনা, থাকলে আপনি বিকল্প ব্যবস্থা করেন, নাইলে কিন্তু আপনি সরকারি দপ্তর, আপনি জরিমানার আওতায় আসবেন। আপনি এটা করছেন কেন? আপনাকে জানাচ্ছি আমরা। আর পৌরসভা থেকে লিখিতভাবে সকল সরকারি দপ্তরে নোটিশও পাঠাবেন, এটা সিদ্ধান্ত নিয়ে নেন যে পৌরসভা থেকে সকল সরকারি দপ্তরে নোটিশ যাবে যে আপনার দপ্তরের সোয়ারেজ লাইন যদি এই পৌরসভার ড্রেনের সাথে অ্যালাইন করা থাকে অথবা সরাসরি নদী
শুধুমাত্র শহর কেন্দ্রিক না, যেগুলো আপনার হটস্পট হিসেবে পরিচিত হতে পারে বা একেবারে ওয়ার্ডের ভিতরে প্রত্যন্ত এলাকায় যেন লাইটিং এর ব্যবস্থাটা করা হয়।
হয়েছে কিনা।
জি স্যার, লাইটিং করা হয়েছে স্যার। আমাদের ম্যাজিস্ট্রেট নাইম ছিল, ওকে আমি বা অন্যান্য ম্যাজিস্ট্রেট যারা ছিল তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি, সে বলেছে যে স্যার আমাদের প্রত্যন্ত এলাকাগুলোতেও লাইটিং ছিল স্যার।
না না, ওকে ম্যাডাম, ওকে ম্যাডাম একটু পোজ দেন। এবার আপনি তো দায়িত্ব নিচ্ছেন হচ্ছে সদর মানে চুয়াডাঙ্গা পৌরসভা।
জি স্যার, জি sir.
What about other পৌরসভা? আদার পৌরসভা প্রশাসক সাহেবরা তো আছেন।
Sir, sir.
কি নির্বাচনের আগেই বলা হয়েছিল, কিন্তু কতটুকু বাস্তবায়িত হয়েছে সেটা এবার তা আশা করি কোথাও থেকে বড় মাপের কোনো যেহেতু অভিযোগ হয়নি, কিন্তু এখন নির্বাচন শেষ, এখন কিন্তু যারা কালপ্রিট এরা কিন্তু এখন এই ব্ল্যাক স্পটগুলোকে বেছে নিবে।
কন্টিনিউ রাখবো।
এই পৌরসভার বাহিরেও, পৌরসভার আওতার বাহিরেও ইউনো সাহেবগণ যেখানে যেখানে এরকম রাতের বেলায় অন্ধকার স্পট, সেগুলোর দিকে নজর দিয়ে লাইটিং করে দেওয়া যায় কিনা, এটা নজর নিতে হবে। বলেন।
আর নিয়মিত স্যার পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম স্যার।
ইউনো সাহেব বলবে কিছু। হ্যাঁ বলুন।
স্যার আমি আমারটা শেষ করি স্যার, তারপরে স্যার আমার আরেকটা বিষয় একটু স্যার সকলের জ্ঞাতার্থে জানানোর ছিল স্যার।
ওকে, শেষ বলুন।
আমাদের গত মাসের মাসিক সভায় স্যার আমাদের নতুন বাজার, যেটাকে কেদারগঞ্জ বাজার বলছি স্যার, ওখানে আমাদের কিছু দোকান আছে স্যার, যে দোকানগুলো আমরা পেয়েছি স্যার প্রাণী সম্পদ ডিপার্টমেন্টের ডেইরি উন্নয়ন প্রকল্পের মাধ্যমে। তো সেই প্রকল্পটা স্যার বাস্তবায়িত হয়েছে, কিন্তু স্যার আমি কোনো নথিপত্র, আমি সংশ্লিষ্ট আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা আছে, কোনো নথিপত্র পাইনি যে কতগুলো দোকান পেলাম, কত টাকা ব্যয়ে দোকানগুলো হলো, বা কোনো প্রাণী সম্পদ অধিদপ্তরের ডেইরি উন্নয়ন প্রকল্পের মাধ্যমে স্যার।
এটা কি প্রাণী সম্পদ? প্রাণী সম্পদ অফিসার তো আছে, বলেন আপনি।
তো সেইটাই ওনারা বলে যে স্যার নথি নাই, তো এইটা একটু স্যার।
এর মধ্যে একটি খবর আছে, 48তম বিসিএস এ নবীন চিকিৎসক নিয়োগ হবে 19 তারিখে। এখানে আমাদের তিনটা উপজেলাতে আমরা 48 থেকে উপজেলাতে যাবে, তিনটি উপজেলাতে যাবে।
21 জন কি উপজেলায় যাবে?
এখানে সুপার নিউমারি সদর হসপিটাল পাবে না, শুধু উপজেলা পর্যায়ে যে সকল সুপার নিউমারি পদ সৃষ্টি হয়েছে সেইখানে বিশেষ বিশেষের মাধ্যমে এই 21 জন চিকিৎসককে নিয়োগ দেওয়া হবে।
আচ্ছা,
প্রান্তিক পর্যায়ে আমাদের চিকিৎসকের যে ব্যাপক ঘাটতি ছিল সেটা পূরণ হবে আমি বলে মনে করি, এবং এই ক্ষেত্রে সবার সহযোগিতায় আমরা মনে করি প্রান্তিক যে স্বাস্থ্যসেবা সেটা আমরা কাঙ্ক্ষিত লেভেলে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।
জেলা পুলিশ নির্বাচন কেন্দ্রিক আইন শৃঙ্খলা মানে খুবই দক্ষতার সাথে, খুবই আন্তরিকতার সাথে তারা হ্যান্ডেল করেছে। নির্বাচনের পরে আমাদের রাজনৈতিক দলের কর্মীরা কিছু কিছু জায়গাতে একটু ক্লেশে জড়িয়ে যাচ্ছে, তো সেটাও পুলিশের পাশাপাশি আমাদের বিজিবিও কাজ করছে। বিজিবি আরও 1-2 দিন থাকবে।